হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ কমেন্ট করে জানিও। আমি ভালো আছি। আজ তোমাদের সাথে আলোচনা করব জগদ্ধাত্রী পূজার অষ্টমী এবং নবমী তিথিতে মাত্র একটি প্রদীপ বাড়ির এই স্থানে জ্বালালে মনের ইচ্ছা পূরণ হবে। জগদ্ধাত্রী অর্থাৎ জগৎকে ধারণ করেন যিনি, ইনি হলেন মা দুর্গার আর এক বিশেষ রূপ। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষে অনুষ্ঠিত হয় এই বিশেষ পুজো। মূলত দুর্গাপুজোর মতোই 5 দিন ধরে এই পুজো অনুষ্ঠিত হলেও জগদ্ধাত্রী পুজোর মূল দিনটি ধরা হয় কার্তিক মাসের শুক্লা নবমী তিথিকে। মূলত এই দিনেই মা জগদ্ধাত্রীর মূল পূজা সম্পন্ন হয়। এবছর শুক্লা নবমী তিথি পড়েছে আগামী 12ই কার্তিক 1432 ইংরাজির 29শে অক্টোবর শুক্রবার। বন্ধুরা, বলা হয় জগদ্ধাত্রী পুজোর এই শুক্লা নবমী তিথিতে এই উল্লিখিত কাজগুলির মধ্যে যে কোনো একটি বিষয় যদি করা হয় তাহলে মা জগদ্ধাত্রীর কৃপা বর্ষিত হবে। যে কাজই করা হবে তাতে সাফল্য আসবেই, সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। অর্থাৎ জগদ্ধাত্রী পুজোর দিন এই কাজগুলোর অন্তত একটি কাজ করা উচিত। সেই কাজ করলে মা জগদ্ধাত্রীর আশীর্বাদ পাওয়া যায় তা আজ এই ভিডিওর মাধ্যমে জানাবো। আশা করি এই ভিডিওটা ভালো লাগবে। মূল পর্বে যাব, তার আগে আমার এই ভিডিওটা পুরোটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। জগদ্ধাত্রী দেবী ত্রিনয়না, চতুর্ভুজা ও সিংহবাহিনী। তার হাতে থাকে শঙ্খ, চক্র, ধনুক ও বাণ। তার বাহন হলেন দেবী দুর্গার মতোই সিংহ। সেই সিংহ হস্তিরূপী অসুরের ওপর দণ্ডায়মান। জগদ্ধাত্রী পুজোর দিন বিশেষ কিছু কাজ করলে মঙ্গল অবশ্যই হবে। জগদ্ধাত্রী পুজোর অষ্টমী ও নবমী তিথিতে বাড়িতে যদি একটি শঙ্খ কিনে আনতে পারেন তাহলে এটি গৃহের পক্ষে অত্যন্ত মঙ্গলদায়ক হয়। গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হয়। তবে এই শঙ্খ প্রতিদিন বাড়ির নিত্য পূজায় ব্যবহার করতে হবে। দ্বিতীয়টি হল জগদ্ধাত্রী পুজোর অষ্টমী, নবমী বা দশমী তিথির দশমীর দিন যদি একটি সিঁদুর কৌটো কিনে পুরোহিতকে দিয়ে পুজো করিয়ে মায়ের পায়ে কিছুটা সিঁদুর অর্পণ করে বাকিটা বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে সকল প্রকার বাধা দূর হয়। এই সিঁদুর যে কোনো মাঙ্গলিক কাজে অবশ্যই ব্যবহার করা যেতে পারে। কোনো শুভ বা মাঙ্গলিক কাজের জন্য বা যে কোনো ভালো কাজের জন্য এই সিঁদুর ব্যবহার করা যেতে পারে।
এই পুজোর দিন দরজায় কোনো গরিব বা দুস্থ মানুষ এলে তাকে না ফিরিয়ে যতটুকু সাধ্য সেইটুকু সাধ্য মতনই তাকে সাহায্য করা যেতে পারে। তাকে কোনো লাল বস্ত্র দান করা যেতে পারে, অন্ন আহার দান করা যেতে পারে, তাহলে অবশ্যই মঙ্গল হবে। Jogoddhatri puja চলাকালীন অষ্টমী ও নবমী তিথিতে নিরামিষ আহার যদি করা যায় তাহলে খুব ভালো হয়। বলা হয় জগদ্ধাত্রী পূজার অষ্টমী, নবমী এবং দশমী তিথিতে নিরামিষ আহার করা উচিত, তাহলে গৃহে শান্তি বজায় থাকে, সব দোষ দূর হয়, যে কোনো কাজে সফলতা আসে। সন্ধ্যাবেলায় তুলসী গাছের কাছে একটি প্রদীপ আপনারা অর্পণ করতে পারেন, তার ফল খুব ভালো হয়। এই প্রদীপ অবশ্যই যেন জ্বলে সেটির দিকে লক্ষ্য রাখতে হবে। যদি এই প্রদীপ জ্বালানো যায় তাহলে অবশ্যই মনের ইচ্ছা পূরণ হবে। এই প্রদীপ জ্বালানোর সাথে কিছু ফল, কিছু আহার মা তুলসীর কাছে অবশ্যই অর্পণ করা যেতে পারে। বলা হয় এই প্রদীপ জ্বালালে গৃহে শান্তি বজায় থাকে। জগদ্ধাত্রী পূজার অষ্টমী এবং নবমী তিথিতে যদি 14 বছরের কম বয়সী কোনো কুমারী মেয়েকে লাল বস্ত্র দান করা যায়, অন্ন আহার যতটুকু সামর্থ্য সেটুকু দেয়া যায়, তাহলে গৃহে শান্তি বজায় থাকে। মা জগদ্ধাত্রীর আশীর্বাদে সবার মঙ্গল হয়। মা জগদ্ধাত্রী সবার মঙ্গল করুক। ধন্যবাদ।